হ্যালো এভরিওয়ান, আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলছিলাম, ফোকাসের যে ব্যাপারটা নিয়ে, সেখানে আমি আপনাদেরকে এখন একটা কোশ্চেন করতে চাই। সেটা হচ্ছে যে এই ডেভেলপিং এ সাকসেস মাইন্ডসেট এই কোর্সটা কেন আপনি করছেন? This is my question to you all. আমি যদি এটার অ্যান্সার দিই, সেটা হচ্ছে আপনি এই কোর্সটা করতেছেন because of you have to raise your standard. আমরা আসলে আমাদের স্ট্যান্ডার্ডটা বাড়ানোর জন্য, আমরা হয়তো এইভাবে কখনো চিন্তা করি না। সো যে কোনো কিছু আমরা করি না কেন, আমরা প্রথমে এটা মনে রাখার চেষ্টা করবো যে সেটা আমার স্ট্যান্ডার্ড বাড়াচ্ছে কিনা। সো সেখানে ফোকাসটা করা উচিত, সেখানে ইনভেস্ট করা উচিত। সো আমি একজনের একটা কোট আপনাদের সাথে এখন শেয়ার করব, তাকে আমি অনেকখানি ফলো করি, ওয়ার্ল্ডের one of the best NLP trainer Tony Robbins. উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আমাদের আসলে সবাই চায় আমরা আসলে আমাদের একটা এক্সট্রা অর্ডিনারি লাইফ হোক, আমরা অর্ডিনারি লাইফ থেকে এক্সট্রা অর্ডিনারিতে যেতে চাই। So the secret to an extraordinary life, উনি যেটা বলতে চাচ্ছেন, is to demand more from yourself, নিজের থেকে মোর বেশি ডিমান্ড করেন than anyone else could possibly expect. So আপনাকে এক্সট্রাঅর্ডিনারি লাইফে যেতে হলে নিজের থেকে একটু আপনার এক্সপেকটেশনটা বাড়িয়ে দিতে হবে যে আমি সামথিং এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে চাই। সো যেহেতু আমরা এই কোর্সটা হয়তো অফলাইনে করতে পারছি না, অনলাইনে করছি, আমি আপনাদেরকে সেটা যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যদি সম্ভব হয় একটু পেন অ্যান্ড পেপার নিয়ে বসে যাবেন, কারণ শুধুমাত্র গবেষণায় যেটা দেখা গেছে, শুধুমাত্র যদি আমরা শোনার চেষ্টা করি সেটার আমরা মনে রাখতে পারি অনলি 10%। সো আর যদি আমরা একটু লিখি এবং শোনার চেষ্টা করি <clears throat> সেটা হচ্ছে 15%। আর যেটা বলা হয় যে লিখবো, শুনবো এবং সাথে কিছু এঙ্গেজমেন্ট থাকবে, সেটাতে হয় 90 to 95%। So আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি এখানে এসেছেন কেন? Because you have to raise your standard and you have to get ready for positive learning. So that's why একটু নিজেরাও নোট করার চেষ্টা করবেন, যাতে হয়তো যখন কোর্সটা শেষ হয়ে যাবে নিজে নিজের খাতা থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন আপনার কোথায় গ্যাপটা ছিল। সো আমি যেটা বলবো, আমাদের যে ফোকাস যে জিনিসটা থাকবে, যেটা আমি আগেই শেয়ার করেছিলাম যে আমরা খুব বেশি ডিস্ট্রাকশনে চলে যাই বিভিন্ন কারণে। So focus on what you can change, আপনি যেটা চেঞ্জ করতে পারবেন সেইখানেই শুধু ফোকাস করেন, সব জায়গায় ফোকাস করার দরকার নেই, বাকিগুলোকে ইগনোর করেন। এবং আমি পার্সোনালি যেটা বিশ্বাস করি সেটা আপনাদেরও করতে পারেন, সেটা আপ টু you, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। সেটা হচ্ছে যে আমি সবসময় ফোকাস করি গিভিংয়ের উপরে, not getting. আমরা অনেকেই সবসময় চাই আমি কি পাবো, আমি কি দিব। আমরা যে কর্পোরেট লাইফে যারা চাকরি করে আমরা চিন্তা করি কোম্পানি আমাকে কি দিচ্ছে, আমাকে প্রমোশন দিচ্ছে কিনা, আমাকে বেনিফিট দিচ্ছে কিনা। আমি যদি ইউনিভার্সিটিতে ক্লাস করি অ্যাজ এ স্টুডেন্ট, আমি চিন্তা করি টিচার আমাকে ভালো সিজিপিএ দিচ্ছে কিনা। সো আমরা সবসময় পাওয়ার চেষ্টা করি, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি দেয়া শুরু করবেন তখন আপনি পাওয়া শুরু করবেন। তার মানেটা কি? আপনি যখন কোম্পানিকে বেশি কিছু দিবেন, এক্সট্রা অর্ডিনারি কিছু দেওয়ার চেষ্টা করবেন, আপনার রেসপন্সিবিলিটির বাইরে কিছু দেওয়ার চেষ্টা করবেন, তখন দেখবেন কোম্পানিও আপনাকে দিবে। অ্যাজ ওয়েল অ্যাজ স্টুডেন্টের ক্ষেত্রেও সেম কথাটা, আপনি যখন ভালো পড়াশোনা করবেন, আপনার খাতায় ভালোভাবে লিখতে পারবেন, আপনি অটোমেটিক্যালি মার্কটা পাবেন। সো আপনাকে প্রথমে দিতে হবে, তাহলে আপনি শুধুমাত্র পাবেন। সো পেতে চাইলে আসলে কেউ দেয় না, এটা মাথায় রাখবেন। আপনি যখন দিবেন তখনই অন্য কেউ আপনাকে দিবে।